এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, গলায় ছুরি চালিয়ে আত্মঘাতী কোচবিহার ভবানীগঞ্জ বাজারের এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। আবারও জানিয়ে রাখবো আপনাদের, গলায় ছুরি চালিয়ে আত্মঘাতী কোচবিহার ভবানীগঞ্জ বাজারের এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। ঘটনাটি ঘটেছে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের একটি হোটেলে। জানা গেছে সেই ব্যক্তির নাম সুনীল গুপ্তা, যার বয়স আনুমানিক পঞ্চাশ থেকে বাহান্ন বছর। সে ওই ভবানীগঞ্জ বাজারেরই ব্যবসায়ী। বুধবার সন্ধ্যায় সে তার দোকানের পাশে একটি হোটেলে গিয়ে ছুরি নিয়ে তার নিজের গলায় আঘাত করে এবং সে সেখানেই পড়ে যায়। এই ঘটনা দেখতে পায় অন্যান্য ব্যবসায়ীরা। পরবর্তীকালে তাকে নিয়ে আসা হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং পরবর্তীকালে হাসপাতালে থাকা কর্তব্যরত চিকিৎসক চিকিৎসক তাকে ট্রমা কেয়ার ইউনিটে পাঠায় এবং পরবর্তীকালে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে মৃত সুনীল গুপ্তার দাদা দিলীপ কুমার গুপ্তা ও মৃতের প্রতিবেশী বিক্রম মানিয়া জানান, দীর্ঘদিন যাবৎ সে মানসিক অসুস্থতায় ভুগছিলেন। এর আগেও তিনি কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, এবারও সেই একই ঘটনা। খবর পেয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটে আসে পুলিশ। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখবো, গলায় ছুরি চালিয়ে আত্মঘাতী কোচবিহার ভবানীগঞ্জ বাজারের এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। ঘটনাটি ঘটেছে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের একটি হোটেলে। জানা গেছে সেই ব্যক্তির নাম সুনীল গুপ্তা, যার বয়স আনুমানিক পঞ্চাশ থেকে বাহান্ন বছর। সে ওই ভবানীগঞ্জ বাজারেরই ব্যবসায়ী। বুধবার সন্ধ্যায় অর্থাৎ আজ সন্ধ্যায় সে তার দোকানের পাশে একটি হোটেলে গিয়ে ছুরি নিয়ে তার নিজের গলায় আঘাত করে এবং সে সেখানেই পড়ে যায়। এই ঘটনা দেখতে পায় অন্যান্য ব্যবসায়ীরা। পরবর্তীকালে তাকে নিয়ে আসা হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং পরবর্তীকালে হাসপাতালে থাকা কর্মরত চিকিৎসক তাকে ট্রমা কেয়ার ইউনিটে পাঠায় এবং পরবর্তীকালে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
এই বিষয়ে মৃত সুনীল গুপ্তার দাদা দিলীপ কুমার গুপ্তা ও মৃতের প্রতিবেশী বিক্রম মানিয়া জানান, দীর্ঘদিন যাবৎ সে মানসিক অসুস্থতায় ভুগছিলেন। আবারও আপনাদের জানিয়ে রাখবো, মৃতের দাদা সুনীল গুপ্তা দাদা দিলীপ কুমার গুপ্তা ও মৃতের প্রতিবেশী বিক্রম মানিয়া তারা কিন্তু জানিয়েছেন যে দীর্ঘদিন যাবৎ সে কিন্তু মানসিক অসুস্থতায় ভুগছিলেন। এর আগেও তিনি কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, এবারও সেই একই ঘটনা। এই খবর পেয়ে coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটে আসে coochbehar পুলিশ এবং পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। আপনাদের আবারও জানিয়ে রাখবো, গলায় ছুরি চালিয়ে আত্মঘাতী coochbehar ভবানীগঞ্জ বাজারের এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। ঘটনাটি কিন্তু ঘটেছে coochbehar ভবানীগঞ্জ বাজারের একটি হোটেলে। জানা গেছে সেই ব্যক্তির নাম সুনীল গুপ্তা, যার বয়স আনুমানিক পঞ্চাশ থেকে বাহান্ন বছর। সে ওই ভবানীগঞ্জ বাজারেরই ব্যবসায়ী। বুধবার সন্ধ্যায় সে তার দোকানের পাশে একটি হোটেলে গিয়ে ছুরি নিয়ে তার নিজের গলায় আঘাত করে এবং সে সেখানেই পড়ে যায়। এই ঘটনা দেখতে পায় অন্যান্য ব্যবসায়ীরা। পরবর্তীকালে তাকে নিয়ে আসা হয় coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং পরবর্তীকালে হাসপাতালে থাকা কর্মরত চিকিৎসক তাকে ট্রমা কেয়ার ইউনিটে পাঠায় এবং পরবর্তীকালে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই বিষয়ে জানিয়ে রাখবো, মৃত সুনীল গুপ্তার দাদা দিলীপ কুমার গুপ্তা ও মৃতের প্রতিবেশী বিক্রম মানিয়া কিন্তু জানিয়েছেন, দীর্ঘদিন যাবৎ কিন্তু সে মানসিক অসুস্থতায় ভুগছিলেন এবং এর আগেও তিনি কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, এবারও সেই একই ঘটনা। খবর পেয়ে coochbehar এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসে coochbehar পুলিশ এবং পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে।
এই মুহূর্তে কিন্তু আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপুল, আমরা কিন্তু তার কাছে শুনে নেব সবিস্তারে। কি জানা যাচ্ছে, কি ঘটনা ঘটেছে, কি বলছে সেখানকার লোকজন?
হ্যাঁ, একদমই। দেখো গার্গী, তোমাকে জানিয়ে রাখবো যে ভর সন্ধ্যায় কিন্তু কোচবিহারের যে ব্যস্ততম ভবানীগঞ্জ বাজার, সেখানে কিন্তু এক ব্যক্তি নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করে। তোমাকে জানিয়ে রাখবো, এদিন কোচবিহার ভবানীগঞ্জ বাজারের একজন ব্যবসায়ী যার নাম সুনীল গুপ্তা, তিনি তার দোকানের পাশে একটি হোটেলে যান এবং হোটেলে থাকা একটি ছুরি দিয়ে নিজের গলায় আঘাত করেন। পরবর্তী যে স্থানীয় ব্যবসায়ীরা আছে তার বাড়িতে খবর দেয় এবং তড়িঘড়ি ওই আহত ব্যবসায়ীকে উদ্ধার করে Coochbehar M J N medical college ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে ট্রমা কেয়ার ইউনিটে পাঠায় এবং ট্রমা কেয়ার ইউনিটের যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন তিনি কিন্তু এই ব্যবসায়ীকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে যা জানা গেছে, এই সুনীল গুপ্তা কিন্তু মানসিক অসুস্থ ছিলেন। এর আগেও কিন্তু তিনি একাধিকবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন এবং পারিবারিক সূত্রে জানা গেছে তার কিন্তু রীতিমতো চিকিৎসা চলছে। এই বুধবার ভর সন্ধ্যায় তার এই আকস্মিকভাবে নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা ভবানীগঞ্জ বাজারে। গার্গী।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু শুনে নিলাম যে সেই ব্যক্তি কিন্তু মানসিক অসুস্থতায় ভুগছিলেন এবং এর আগেও কিন্তু তিনি অনেক কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন। এবারও সেই কিন্তু একই ঘটনা এবং এই ইতিমধ্যে কিন্তু এমজেএন মেডিকেল কলেজে কোচবিহার পুলিশ পৌঁছে গিয়েছে এবং তারা কিন্তু গোটা ঘটনা তদন্ত করছে।
ওইটাই একটু বলে দিন, মানে ঘটনাটা কি হয়েছিল অ্যাকচুয়ালি?
না না, মেন্টাল পেশেন্ট, ও দীর্ঘদিন ওষুধ খাচ্ছে।
মাস চারেক আগেও দশটা ট্যাবলেট একবারে খেয়েছে।
এক একজন একজন
হ্যাঁ, এর মাঝখানে চার পাঁচ মাস আগে দশটা বড়ি একসঙ্গে খাই ফেলাইছে। পরে ক্যালকাটা ডাক্তার ওকে ট্রিটমেন্ট করতেছিল।
আজকের ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ, আজকে নিজে নিজে গলা কেটে ফেলাইছে।
আজকে কি করলো উনি? কি
তাও কি দিয়ে কাটছে আমরা দেখি নেই তো।
তার নাম কি?
কার না
মানে যার গলা কাটলো, মানে তার নাম কি?
নিজে কাটলো, নিজে নিজে। সুনীল গুপ্তা।
উনি কি বাজারে ব্যবসায়ী?
হ্যাঁ, বাজারে দোকান আছে, এমনি ছোট কালামাল মশলার দোকান।
কিসের দোকান ছিল? মশলা মশলা
মানে হঠাৎ করে কাজে
না না, ওর কিচ্ছু না, ওর এরকমই
ও দশ বছর তো সাইকিয়াট্রিস্ট
দশ বছর দিকে সাইড গিয়ে
এখন কি অবস্থা তাকে?
না, এক্সপায়ার হয়ে গেছে।
না, আপনি কে হন?
ছোট ভাই, আমার ছোট ভাই ও।
দাদা।
আমি দাদা।
ঠিক,
আপনার কি নাম?
দিলীপ কুমার গুপ্তা।
ঠিক ঠিক আছে।
কাকা হয়, উনি অনেক দিন থেকে ট্রিটমেন্টে ছিল। উনি এর আগেও একবার সুসাইড অ্যাটেম্প করছিল, গলায় দড়ি দেওয়ার, তারপরে ঘুমের বড়ি খাইছিল। তো এরা ট্রিটমেন্ট করাচ্ছিল, ডিপ্রেশনের ওষুধ খাচ্ছিল। তো কয়েকদিন থেকে এরকম করতেছিল। বাড়ির লোক কি করতে পারে? আজকে একটা হোটেল ছিল বাজারে, ওইখানে গেছিলো, ওইখানে হোটেলে বসেছিল। আমরা যেটা শুনলাম, ওখানে বসেছিল, ওখানকার চাকুটা নিয়ে নিজের গলার মধ্যে মারিয়ে নিয়েছে। তখন বাজারের লোক, যে দোকানদার, সে দৌড়ায় আসে, বাড়ির লোককে খবর দেয়। তারপরে সাথে সাথে বাড়ির লোক অটোতে পেশেন্টকে এখানে নিয়ে আসে। এখানে আনার পরেই পেশেন্ট ডক্টর বললো নাই।
বললাম, উনি কি কারণে ডিপ্রেশন কিছু জানা আছে কি?
কিচ্ছু না, ওনার অনেকদিন কোনো প্রবলেম নাই, বউ বাচ্চা সব দিক থেকে সব ঠিক আছে। দোকানদারি করতো, ওর ভাইয়ের সাথে দোকানদারি করে। নিজের ভাই, উনি দুপুরবেলা দোকান থেকে গেল, আমাদের সাথে কথা বলে গেল। মানে ওনার মাথাটা একটু মেন্টাল টাইপের হয়ে গেছিল এরকম বলতে গেলে।
আচ্ছা, ওনার বাড়ি কোথায়? বাড়ির ঠিকানা?
বাড়ি বাজারে, ডালপট্টি হনুমান মন্দির।
ডালপট্টি।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে যে যার সাথে কথা বললেন উনি বড় দাদা, আর ওনার চার ভাই আছে,
হ্যাঁ, আচ্ছা,
পাঁচ ভাই,
পাঁচ ভাই,
পাঁচ ভাই, টোটাল পাঁচ ভাই,
মানে টোটাল পাঁচ ভাই।
ছয় ভাই, সাত ভাই ছিল, এক ভাই মারা গেছে।
আচ্ছা, এখন হচ্ছে টোটাল ছয় ভাই। আর বাড়িতে ওনার ওয়াইফ, বাচ্চা আছে?
সব আছে।
ওয়াইফ বাচ্চা সবাই আছে,
সবাই।
বাচ্চা কি মেয়ে, ছেলে না মেয়ে?
ছেলে একটা, একটা মেয়ে।
আচ্ছা।
আপনার নামটা দাদা?
আমার নাম বিক্রম বানিয়া।